গানের যেভাবে আছে, যে ভালো যে কষ্ট করে শুনতেছে শুনুক, অসুবিধা কি? এখন মানুষ ধাক্কাইয়া হাল্লা চিল্লা করে তারপরে স্মরণ লাগবো, এরকম কেন? মাপ চাই বাবা, হঠাৎ একটু কেমন জানি হয়ে গেল, মাফ করে দিয়ে। আমি তো গান করতে আসছি, আপনারা যতই ভালোবাসেন Bangla কথা, কিন্তু আমি কিনা গুলাম আজকে, কিনা কামলা, তাই না?
হ্যাঁ।
কামলার পক্ষে ধমক সাজে না, আমার অন্যায় হয়ে গেছে, মাপ চাই। বাজান, মোহরে নবুয়ত ব্যস্ত পাশে নূরের গাছে ফুটছে নবীন ফুল, আমার মোহাম্মদ
রাসূল।
সাধক হালিম চিশতির গানটা বড় চমৎকার। সেই গানের মধ্যে শুনতে পেলাম, ভেবে বলে হালিম মিয়া, কি যেন গানটা, ভেবে বলে হালিম মিয়া, ও হালিম মিয়া ভাবছে রাত্র দিন, হ্যাঁ হালিম মিয়া ভাবছে রাত্র দিন, নবী বিনে কেউ হবে না উম্মতের জামিন।
জামিন।
সে চার তরিকায় পাইল তালকিন রসুলে মকবুল নবী আমার মোহাম্মদ রাসূল। বাহ, আমি একটা সূত্র পেলাম, হালিম মিয়া ভাবছে রাত্র দিন নবী বিনে কেউ হবে না উম্মতের জামিন, ঠিক আছে। সে চার তরিকায় পাইছে তালকিন। আমি খালি জানতে চাই, চার তরিকা নবী যে তালকিন পাইল, এই তালকিনটারে আমরা কি বুঝি? তালকিন কারে কয়? আর চার তরিকায় তালকিনটা পাইলো কবে এবং কার কাছ থেকে, কিভাবে?
হায়, কঠিন কথা।
ও বাজান, আমি সাধক হালিম চিশতি কিন্তু খুব সত্য কথা কইছে, খুব কঠিন কথা বলছে, কিন্তু বিষয়টা তোমাকে বুঝতে হইব। চার তরিকায় তালকিন পাইলো, তালকিন মানে কি রে বাবা?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো বুঝি না।
হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি তালকিন কি এবং তালকিন নবী পাইলো কবে, কার কাছ থেকে পাইলো?
হ্যাঁ
চার তরিকায় যে তালকিনটা হইল।
আমি জানতে চাই সে বিষয়টা। এক এক নবীর নবুয়তের মাঝে যায় এক এক রকমের ছিল। আখেরি জামানার নবী হলো সর্বশ্রেষ্ঠ, তিনি আসমানের নবী, জমিনের নবী, আল্লাহর নবী, নবীগণেরও নবী। এই জন্য সে একা পাইছে মোহরে নবুয়ত। মোহর, তারপর হইল নবুয়ত, তার নাম মোহর নবুয়ত। আমি খালি জানতে চাই এই মোহরের নবুয়ত, মোহরের উপরে এটা কি দিয়া মোহর করেছে, অর্থাৎ সেই মোহরের মধ্যে ছিল কি? নবুয়ত কিন্তু মাঝে যা, নবুয়ত কিন্তু মাঝে যা, মুসা নবীর নবুয়তের মাঝে যা লাঠির মধ্যে, সুলেমান পয়গম্বরের নবুয়তের মাঝে যা আংটির মধ্যে। না, হ্যাঁ, এত বেশি মানুষের মধ্যে গান গাওয়া ভালো না। মানুষ অল্প হয়, মনের দুই চারটা কথা বলা যায়, কোনো হাউকাউ হয় না, এটা হইলো মজা। এখন মানুষ হয়ে যায় বেশি, হ্যাঁ, তো বেশি মানুষ হইলে যা হইব আর কি, যতবারই কমু কিছু করার নাই, কিছু বলার নাই। আমি জানতে চাই সেই মোহরের নবুয়তের উপরে যে ছিল ছিল, সেই সিলটা কিসের তৈরি, সেই সিলের মধ্যে ছিল কি?
কি? আহ
আমার বেলায়েতের বিশ্লেষণ কিন্তু গানের মধ্যে হয়ে গেছে। বেলায়েত ইনসান, শুরুটা এইটা, জানার মতো কইরা জান। কোথায় জানবি? জানা পীরের কাছে জানগা, মোহাব্বতের বাজার।
বাজারে
আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে, মুর্শিদের তাওয়াজ্জলাইয়া নিগম ঘরে বসো যাইয়া, এলেম জেকের সালাদ যাকাত শিখাইব তোরে।
মাওলারে,
তোর পীর যদি মুকাম্মেল হয় তোরেও কামেল বানাবে নিশ্চয়, তখন তৌহিদ তাওয়াক্কুল ঈমান জাগবে তোমার অন্তরে।
আহা
আহা
বেলায়েত আকবর, বেলায়েতে কোবরা হাসিল করিল যারা মজবুত থাকিয়া নিজের ঈমান, তারপরে তার কলব হয়ে গেছে চৈতন্য, মানুষ নয় সে সামান্য, জনম ধন্য করছে যাইয়া এইরকম জাকির শাহ বাবার মতো অলি আল্লাহর
কাতারে।
বেলায়েতে আবরার যদি হাসিল করবি মন আমার, এমনি ভাবে আবাদত করো বলি মন্তরে, যেমন খোদাকে তুমি দেখিতেছ, তুমি দেখাই সেজদা করিতেছ, এইরূপ না পারলে যেন খোদাই দেখতেছে
তোমারে।
তোমারে।
আচ্ছা বাবা, আমি আল্লাহরে দেখি, এই কথা কোয়া কিন্তু সহজ কথা না, এবং এই কথা আমি আমার মতো ব্যক্তিরা কইলে কোনো গ্রহণযোগ্যও না, এটা খুব কঠিন কথা, এই কথা বলা চলে না।
না
কিন্তু আল্লাহ যে আমারে দেখে এই কথা বলতে এটা ভালো মানুষও কইতে পারে, চোর বাটপাররাও কইতে পারে।
কইতে পারে।
কারণ সত্য হইলো আল্লাহ যে আমারে দেখে এটা হলো সত্য, আমি আল্লাহরে দেখি এটা অনেক কঠিন। আল্লাহ আমারে দেখে, তো এটা গানের মধ্যে কোয়ার দরকার কি? এটা তো কোয়ার কোনো গবেষণা না। তাহলে বিষয়টা কি? বিষয়টা হলো এরকম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছেড়ে চলে যাবে।
হ্যাঁ।
ডাক দিয়া তার সাহাবাদেরকে বলল, ওরে আমার সাহাবারা, আমার একজন পাগল থাকে সেই ইয়েমেনে, আমার গায়ের 70 তালির জামাটা আমার পাগল রে তোরা দিয়ে আসিস,
আহা।
এটা তোদের উপর আমার হুকুম। সবাই চিন্তা করছে, কিরে আমরা নবীর কাছে থাকি, নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, কত যুদ্ধে গেছি, শহীদ হয়ে যাইতে পারতাম, জানমাল সব কুরবানি করলাম নবীর নামে, গায়ের জুব্বা আমরা পাই না, সেই ইয়েমেনে বলে থাকে কোন এক পাগল, নাম বলে তার ওয়াজ করনি, জীবনে নামই শুনি নাই, হেরে 70 তালির জামা দিন লাগবো।
আহা।
সবাই আশা করছিল আমি পাবো, আমি পাবো, আমি পাবো, কিন্তু পায় না। নবী দুনিয়া ছেড়ে চলে গেল। আবু বকর সিদ্দিক খলিফা হইয়া প্রথমেই হুকুম করলো, ওমর রে, আমার নবীর হুকুম, তার গায়ের জুব্বাটা ওই অস্করণী পাগল রে দিয়া শুনলাম, নবীর হুকুমটা পালন করতে আর দেরি করিস না, তোরা চলে যা। তখন হযরত ওমর আর মাওলা আলী এই দুইজনে সেই 70 তালির জুব্বাটা লইয়া সেই ইয়েমেনের উদ্দেশ্যে রওনা করছে। ওয়াজকরণী পাগলকে খুঁজে পায় না। ইয়েমেনে যে বিভিন্ন মানুষকে জিজ্ঞেস করে তারা বলে একটা পাগল আছে জঙ্গলে, যখন ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার মারে, না হয় আসমান জমিনটা থরথর করে কেঁপে ওঠে, মনে হয় একাত্র হয়ে যাবে।
আহা।
ওই পিছনে ওই যে লাইটটা ওটা বন্ধ করতে হবে, ওই দিকের মানুষের চোখে লাগে। আমরা কিন্তু আর ডিস্টার্ব দিয়েন না, আপনারা দেখতেছেন ওই যে লাইটটা দিলে এই পিছনের মানুষ দেখতে পারে না, ওটা জ্বালান যাবে না। আপনারা ক্যামেরা করতেছেন এমনি করবেন, আর জানি কইতে না।
বাজান খুঁজতে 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 যে দেখে এক পাগল সেজদায় পড়ে হু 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 করে কাঁদছে। বাবা, আপনজন যদি দুনিয়া ছেড়ে চলে যায় তাহলে লাগে জানি কলিজাটা ফেটে যাবে, দুই চোখ বেয়ে পানি গড়াইয়া পড়ে।